নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো, আজকে রাতের আমি ছোলার ডাল করে রাখবো রুটির জন্য। রাতে যা গরম লাগে রান্নাঘরে, তাই জন্য এখনই করে রাখবো। ছোলার ডাল নিয়ে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে প্রেশারে দিয়ে সিদ্ধ করে নেবো। দেখো, ধুয়ে নিয়েছি, প্রেশারে দিয়ে দেবো। ডাল জিনিসটা এতবার ধুতে হয়, প্রচুরবার ধুতে হয়, না সাদা সাদা সব পাউডার বেরোয় ভালো করে না ধুলে। জল দিয়ে দিলাম, ওই সিদ্ধ বসিয়ে দেবো, অল্প নুন দেবো। এক চামচের মতো নুন দিলাম, অল্প হলুদ দিলাম এক চিটে। এবার চলো যাওয়া যাক, সিদ্ধ বসিয়ে দিই। দেখো তেল গরম হয়ে গেছে, জিরেটা দিয়ে দিলাম, এক চামচ জিরে দিলাম, দুটো তেজপাতা দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, একটা টমেটো দিলাম, নুন দেবো, আগে নুন দিয়ে আছে ডালে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম এক চামচ, হলুদ দিলাম হাফ চামচের মতন হলুদ দিলাম, একটু জল দেবো। দেখো জিরের গুঁড়ো দেবো, এই চামচের 2 চামচ দিলাম। আদা কুচি রেখেছি, কুচি না কুড়িয়ে রেখেছি, দিয়ে দিলাম। আদাটা কুড়িয়ে দিলে ভালো লাগে, বেটে দিলে ভালো লাগে না।
ডালটা সিদ্ধ হয়ে গেছে, সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে। মশলাটা কষে গেলে দিয়ে দেবো। দেখো, চিনি দিয়ে দিলাম হাফ চামচের মতন, বেশি দিতে পারবো না, কাকুর চিনি খাওয়া বারণ। অল্প করে দিলাম, তোমরা পরিমাণ মতন দেবে তোমাদের। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, ডালটা দিয়ে দেবো। জল দেবো। একদম গলেও নি, একদম শক্তও নি, খুব সুন্দর হয়েছে। সব কিছু ঠিকঠাক আছে। নামানোর আগে ধনে পাতা দিয়ে দেবো। দেখো, কসুরি মেথি দিয়ে দিলাম, ধনে পাতা দেবো না, এর গন্ধটা বেশি ভালো লাগে ধনে পাতার থেকে। নামিয়ে নেবো এবার, ডালটা হয়ে গেছে। দেখো, নামিয়ে নিচ্ছি, গ্যাস বন্ধ করে দিলাম। ঝোল ঝোল রাখলাম, বসে যাবে ডাল তো, আবার গরম করতে হবে। দেখো, আজকে রাতের আমাদের ছোলার ডাল আর রুটি হবে। Ononna Rannaghor নিয়ে আবার কালকে আসবো। টাটা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।